ঘরে বসেছিলাম, ভাল লাগে না কিছু, তাই ভাবলাম যাই আজকে একটু ঘুরে টুরে আসি। আরও বৃষ্টি নাই, তাই কই বাইরে আজকে একটু। এখন এদিকে আবহাওয়া ভালো, গ্রামের পরিবেশ। আসলে ঘরে বসে থাকলে গ্রামের সৌন্দর্যটা উপভোগ করা যায় না। তাই আজকে একটু দেখি একটু আকাশটা ভালো আছে, ফর্সা আছে, তাই ভাবলাম যাই একটু ঘুরে ফিরে আসি আর কি। তাই আজকে বাইরে গেলাম ঘুরতে। এই দেখছেন এই গ্রামের পরিবেশটা দেখছেন, আসলে এইখানে আসলে মনটা এমনি ভালো হয়ে যায়। আর আরও যদি মন খারাপ থাকে আপনাদের, এই গ্রামের পরিবেশে আসবেন, ঘুরবেন, দেখবেন অটোমেটিক মন এমনিই ভালো হয়ে যাবে। আসলে গ্রামের সৌন্দর্য না শহরে পাওয়া যায় না। আর এইখানে আসলে এমনিই মন ভালো হয়ে যায়। আর ওই আমার পিছনের যে দৃশ্যটা, ওইটা দেখার মতো দৃশ্য।